পাহাড়ের উপর যে গির্জার মধ্যে একজন ইবাদত করে আল্লাহর ওলি, ওই আল্লাহর ওলি আমার পেটের সন্তান। বাবা নাউজুবিল্লাহ বলেন। এবার লোকজন বলতেছে, এত বড় ভণ্ড, উপরে ফিটফাট ভিতরে সদরঘাট। এবার লোকজন আল্লাহর ওলিকে এবার গির্জার মধ্য থেকে টানতে টানতে জমিনে নামালেন। বললেন, ওগো আল্লাহর ওলি, তুমি এই কাজটা করেছো, তুমি এই জঘন্য কাজটা করলে কেন? আমরা তোমারে ভালো মনে করতাম, তুমি এত বড় খারাপ। আল্লাহর ওলি বললেন, ও ভাই, আমি একটু নামাজ পড়তে চাই। আল্লাহর ওলি দুই রাকাত নামাজ পড়লেন। দুই রাকাত নামাজ পড়ে আল্লাহকে বলতেছেন, আল্লাহ, এই কঠিন বিপদের দিন, মুসিবতের দিন, ওগো রব, তোমার কাছে সাহায্য চাই, আমার সম্মান একমাত্র তুমি ছাড়া কেউ রক্ষা করতে পারে না। ও আমার ঘরে বুখারী বর্ণনা থেকে আমি বলতেছি। এবার মেয়েটা এবার লোক, এবার আল্লাহর ওলি নামাজ শেষ করলো। নামাজ শেষ করার পরে মেয়ের পেটকে উদ্দেশ্য করে বললেন, ও মেয়ের পেটের সন্তান, তুমি যদি এক আল্লাহর সৃষ্টি হয়ে থাকো, ও মেয়ের পেটের সন্তান, আজকে তুমি কথা বলবা। মুফাসসিরদের বর্ণনায় পৃথিবীর মধ্যে তিনজন সন্তানকে আল্লাহ অস্বাভাবিক অবস্থায় কথা বলার শক্তি দিয়েছেন। এক নম্বর ছিলেন ঈসা পয়গম্বর। মরিয়ম আলাইহিস সালামের যখন সন্তান হলো আল্লাহর পক্ষ থেকে নিয়ামতের মাধ্যমে, কুদরতের মাধ্যমে, এবার এলাকার কাফেরা বলল, ও মরিয়ম, তোর যে পেটের সন্তান, তোর তো স্বামী নাই, তোর তো স্বামী নাই, তোর পেটের সন্তানের বাবাকে? মরিয়ম আলাইহিস সালাম কাফেরদের বললেন, ইশারা করে বোঝালেন, আমি ফাস্টিং রোজায় আছি, আমার সন্তান ঈসাকে তোরা জিজ্ঞাসা কর। এবার কাফেরা বলতেছেন, তোর সন্তান তো কথা বলতে পারে না, একদিনের বাচ্চা। মরিয়ম আলাইহিস সালাম বারবার ইশারা করে বলে, আমার সন্তানকে জিজ্ঞাসা কর, আমার সন্তানকে জিজ্ঞাসা কর। এবার কাফের ঈসাকে যখন জিজ্ঞাসা করলেন, ঈসা পয়গম্বর একদিনের বাচ্চা, একদিনের সন্তান অটোমেটিক ভাবে কথা বললেন। আল্লাহু আকবার বলেন। ঈসা পয়গম্বর বলতেছেন, ও কাফেররা, আল্লাহর পক্ষ থেকে আমি বিশেষ সৃষ্টি, আমার মা মরিয়ম একজন সৎ চরিত্রবান মহিলা। মুফাসসিরদের বর্ণনায় এক নম্বর ঈসা পয়গম্বর সেদিন কথা বলেছিলেন, একদিনের সন্তান। দুই নম্বর ছিলেন ইউসুফ পয়গম্বরের সময় জুলেখা যখন ইউসুফকে ষড়যন্ত্র করলো, আল্লাহর নবী ইউসুফ পয়গম্বরের বিরুদ্ধে যখন ষড়যন্ত্র করলো, ষড়যন্ত্রের সময় ইউসুফ পয়গম্বরের পিছন দিক থেকে যখন জুলেখা জামাটা টেনে ধরলো, ওই ঘটনা সত্য প্রমাণের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জুলেখার খালাতো বোন তার 3 মাসের ছোট্ট বাচ্চা এই ঘটনাটা দেখে ফেলেছিল। ওই 3 মাসের বাচ্চা সেদিন অস্বাভাবিকভাবে কথা বলেছিল। 3 নাম্বার, এই আল্লাহর ওলি জুরাইজের সময় জুরাইজ যখন বললেন, ও মেয়ের পেটের সন্তান, তুমি যদি এক আল্লাহর সৃষ্টি হয়ে থাকো, আজকে সঠিক ঘটনাগুলো তুমি খুলে বলবা।
ও আমার ঘরে যে কথা বলতেছিলাম, এবার মেয়ের পেট থেকে হঠাৎ করে আওয়াজ আসলো, ওগো এলাকার লোকেরা তোমরা শোনো, ওই যে আল্লাহর ওলি দেখতেছো, আল্লাহর ওলি আমার বাবা নয়, ওই যে পাহাড়ের নিচে যে একজন রাখাল ঘুমিয়ে থাকে ওটাই আমার বাবা। ওই রাখালের সঙ্গে আমার মা অপকর্ম করেছে, খারাপ কাজ করেছে। আবার মুসলমান ভাইরা, আল্লাহ নবী সাহাবাদের মাঝে বললেন, ওই যে আল্লাহর ওলি জুরাইজ আল্লাহর কাছে বিপদের সময় সাহায্য চেয়েছিল, ওই আরশে রব, আরশে রব, আরশে রব আল্লাহর পক্ষ থেকে সাহায্য করেছিল। আল্লাহু আকবার বলে না। ও আমার বেদনা, বিপদের সময় মুসিবতের সময় ধৈর্য ধরবেন কার উপরে? জোরের উপর বলেন না। তার মানে মুসিবতের মধ্যে যখন পড়ে যাবেন, আল্লাহর কাছে যখন সাহায্য চাইবেন, আরশে রব সঙ্গে সঙ্গে আপনাকে সাহায্য করবে। আল্লাহু আকবার বলেন না। আমি যখন মালয়েশিয়া ছিলাম, তো আমি একটা এলাকায় বেড়ানোর, আমার এক আত্মীয় ছিল রিলেটিভ, সেখানে বেড়ানোর জন্য আমি একটু ঘুরতে গেলাম। তো বাসের মধ্যে একজন বাঙালির সঙ্গে আমার দেখা হয়ে গেল। তো সেই বাঙালি ভাই আমাকে বলতেছে, ভাই আপনি কোথায় যাবেন? আমি বললাম আমি ওই এলাকায় যাবো একটু ঘুরতে, আমার একটা আত্মীয় আছে। উনি বললেন ওর পাশে একটা সুন্দর জায়গা আছে, চলো আমরা দুজন একই জায়গায়, যেহেতু একটু ঘুরে তুমি তোমার আত্মীয় বাড়ি চলে যাও, আমি আমার জায়গায় চলে আসবো। তা আমি বললাম ঠিক আছে চলো যাই, তাহলে তো ভালোই হয়। প্রিয় ভাইরা, আমি তার সঙ্গে গেলাম, জায়গাটা ঘুরলাম, ঘুরতে ঘুরতে একটু সন্ধ্যা হয়ে গেল। তো ওই এলাকা একেবারে নিরিবিলি এলাকা, কোনো জনবসতি নাই, ফাঁকা এলাকা, জঙ্গল আর পাহাড়। তো তার সঙ্গে আমি একটু যেতে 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 আমি দেখলাম লোকটা আমাকে ওভারটেক করে একটু সামনের দিকে আরো এগিয়ে গেল। তা আমি তাকে বললাম, ভাই আপনি আমাকে না নিয়ে আগে চলে যাচ্ছেন কেন? উনি আমার কোনো কথার উত্তর দেয় না, না দিয়ে আরো আগে চলে গেলেন। আমি বিপদের আঁচ পেয়ে পিছন দিক থেকে কেটে পড়ি, কিন্তু সেটা ছিল জঙ্গল এলাকা। তো জঙ্গলের মধ্যে আমি পিছন দিক থেকে আসতে আসতে সন্ধ্যা পরে রাত হয়ে গেল। অটোমেটিক ভাবে এমন ভয় চলে আসলো জঙ্গলের মধ্যে। সেদিন আল্লাহকে বললাম, আল্লাহ এই জঙ্গলের দিকে, এই জঙ্গলের মধ্যে আল্লাহ আজ যদি সিংহ বাঘ আমাকে খেয়ে ফেলে, আমার লাশটাও বাংলাদেশে যাবে না। ও রব, তুমি আমাকে সাহায্য করো, আমাকে হেফাজত করো, রক্ষা করো। প্রিয় ভাইরা, মাহফিলের প্যান্ডেল থেকে বলতেছি, জঙ্গলের মধ্যে একটু যাওয়ার পরে দেখলাম বিশাল একটা পাঁচিল, বিশাল একটা বড় পাঁচিল। তো পাঁচিলে খুব লাফ দিয়ে সেখানে পাঁচিলের উপর উঠলাম। ওঠার পরে দেখতেছি পাঁচিল থেকে আরো নিচে অনেক গভীর। আল্লাহু আকবার বলে সেখানে ঝাঁপ দিলাম। ঝাঁপ দেওয়ার পরে নিচে নামলাম, একটুখানি যাওয়ার পরে দেখলাম একটা কনস্ট্রাকশন এলাকা, সেখানে কাজ চলছে কনস্ট্রাকশনের। কয়েকজন রাশিয়ান নাগরিক সেখানে ব্যাডমিন্টন খেলছে রাতের আধারে। তা আমি কিছু ইংলিশ ভাষা জানতাম, তা আমি তারে আমার ভাষায় বললাম, ভাই আমি তো বিপদের মধ্যে পড়ে গেছি।
ভাই আমি তো বিপদের মধ্যে পড়ে গেছি, মুসিবতের মধ্যে পড়ে গেছি, ভাই কি করা যায়? তো উনি তখন ওই রাশিয়ান লোকজন আমাকে সাহায্য করে একটু আগিয়ে দিলেন। প্রিয় ভাইয়ের, এজন্য বিপদের দিন মুসিবতের মধ্যে সাহায্য করেন কি? জোরে বলেন, সাহায্য করেন কে? এই জন্য ভাইয়ের যে কথা বলতেছিলাম, আমরা সকলে একটু জিকির করে সুবহানাল্লাহ। ও আমার ভাই, যে কথা বলতেছিলাম, এর জন্য বিপদ, এজন্য বিশ্বনবীকে আল্লাহ রাব্বুল আলামিন সান্ত্বনার বাণী শুনেন। আল্লাহ বললেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। জোরে বলুন আল্লাহু আকবার। এজন্য আল্লাহ ওয়াদ-দুহা মানে আল্লাহ সূর্যোদয়ের কিরণকে বুঝালেন, আল্লাহ শপথ কাটলেন দিনের, আল্লাহ শপথ কাটলেন সূর্যের। ওয়াদ-দুহা মানে আল্লাহ বুঝালেন নবী এই কোরআন যেমন নাজিল হয়, ওয়াল্লাইলি ইযা সাজা, নবী এই কোরআন নাজিল হওয়ার বন্ধ দরকার আছে গো নবী। ও নবী আপনার শরীরকে একটু স্বাভাবিক করার জন্য আল্লাহ ইচ্ছাকৃতভাবে ও নবী কোরআন নাজিল বন্ধ করলেন। মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, ও নবী আপনার রব আপনারে ভুলেন নাই, ও নবী আপনারে পরিত্যাগ করেন নাই, ও নবী আপনি হতাশ হবেন না, নিরাশ হবেন না। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। ও নবী অতীতের প্রতিটি সময়ের চাইতে ভবিষ্যতের প্রতিটি সময় আপনার রব আপনার জন্য উত্তম রেখেছেন। আল্লাহু আকবার বলেন না। প্রিয় ভাই, মুফাসসিরদের বর্ণনায় এখানে আল্লাহ আরবিতে কাল বলতে দুইটা বোঝালেন। মুফাসসিরদের বর্ণনায় এখানে কাল দুইটা হলো, একটা অতীত এবং আরেকটা ভবিষ্যৎ। ইংলিশে কাল তিনটা, কয়টা? তিনটা, পাস্ট, প্রেজেন্ট, ফিউচার। বাংলাতেও তিনটা, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। কিন্তু আরবিতে মুফাসসিরদের বর্ণনায় আরবিতে দুইটা। এই যে আমি যে কথাটা বললাম, এটা অতীত হয়ে গেল, যেটা বলি নাই সেটা ভবিষ্যৎ, বোঝেন? এই জন্য আল্লাহ বলছেন ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। ও নবী অতীতের যে সময়গুলো যাচ্ছে, অতিবাহিত হচ্ছে, অতীতের সময়ের চাইতে প্রতিটি ভবিষ্যৎ আল্লাহ আপনার জন্য উত্তম রেখেছেন। আল্লাহু আকবার বলেন না। ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ও নবী অবশ্যই আপনার রব আপনাকে এমন কিছু দান করবেন আর আপনি খুশি হয়ে যাবেন। এজন্য আপনি টেনশন করবেন না, আপনি চিন্তাশীল হবেন না, আপনার রব আপনার সাথে আছে, আপনার সাথে আছে। ও নবী আল্লাহর উপর আপনি ভরসা রাখুন। প্রিয় ভাইরা, যে কথা বলতেছিলাম, তার মানে 1 থেকে 2 নম্বর আয়াতে আল্লাহ শপথ কাটলেন, 3, 4, 5 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বিশ্বনবীকে তিনটা কনফার্মেশন দিলেন।
প্রিয় ভাইরা, যে কথা বলতেছিলাম, 6, 7, 8, 8 তিনটা আয়াত আল্লাহ তাআলা বিশ্বনবীকে বললেন। প্রিয় ভাইরা, আমরা এই কোরআন মাহফিলে যারা অনেকে দান করেন, আমি একটু দান, যারা দান করবেন 500 1000 যে যা পারেন একটু দিবেন। লা ইলাহা।